আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি তো ভালো আছো না?
জি, ভালো আছি।
তো আমাদের সাথে তো প্রায় 9 দিনের মতো কাজ করলা।
জি, জি।
তো তোমাদের সিলেট কোন জায়গায় যেন বাসা?
সিলেট বালাগঞ্জ।
সিলেট বালাগঞ্জ ভাইয়াদের বাসা। তো আগামীকালকে সকালে চলে যাব ঢাকায়। তো ও বলতেছে যে ভাই আমি তাহলে একটু বাসায় যাই, যাই এখানে বাসায় কয়েকদিন থেকে পরে ঢাকায় আসি নাকি?
জি, জি।
তো ঢাকায় গিয়ে আইসা কাজ করার ইচ্ছা আছে?
জি, অবশ্যই, ইনশাআল্লাহ।
তো ছেলে হিসাবে সে অনেক ভালো, মাশাআল্লাহ। কাজের প্রতি আগ্রহ আছে। করছে এতদিন ওর ওস্তাদের সাথেই করছে।
জি।
এই প্রথম মনে হয় মানে ওস্তাদের বাইরে করলো।
জি, ওস্তাদের বাইরে।
কাজ করতে হইলে তো সব জায়গায় করা লাগবে।
জি, জি।
হ্যাঁ, তবে ভালো কাজটা শিখা, ভালোভাবে কাজটা শিখাটা একটু কিন্তু জরুরি।
জি। জি, জি, অবশ্যই।
তাহলে হবে কি, আমি বাড়িওয়ালার যে কাজটা নিচ্ছি, ওই কাজটা আমি প্রপার ভাবে করতে পারলাম কিনা, এটা কিন্তু খুব জরুরি।
জি।
কারণ অনেক বিশ্বাস করে আমাকে কাজটা দিচ্ছে।
জি, জি।
আর কোনো জায়গায় যদি বেতন কমও পান, যদি কাজ শিখার হয়, 6 মাস 1 বছর ওখানে থাইকা কাজ করবেন, শিখা তারপরে বেতন আপনারে আরেকজনের কাছে গেলে হেই বেতন বাড়ায়।
জি।
কিছু বলার আছে ভাইয়া?
আপনার কাছে আসছি, অনেক ভালো লাগছে, আপনাকে এবং আপনাদের সবাইকে খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আমি ভুলবো না কোনোদিন আপনাদের কথা। আর আমি চেষ্টা করবো আপনাদের সাথে ঢাকায় গিয়ে ভালো কাজ, আপনাদের সাথে কাজ করতে আর কি।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।